বন্ধুরা কখনো হাট দেখেছেন গ্রামের হাট আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি গ্রামের হাটে আপনারা জানেন বহুকাল ধরে বাংলার অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে আজকে আমি এসেছি ঢাকা জেলার ধামরাই গ্রামের এখানে রয়েছে বহু বছরের পুরনো একটি গ্রামীণ হাট আজকে আমরা ধামরাই উপজেলার সবচেয়ে বৃহত্তর কালামপুরের বৃহস্পতিবারের হাটে এসেছি চলুন বন্ধুরা আমরা কালামপুরের হাট থেকে ঘুরে আসি কালামপুর বাইপাস থেকে একটি অটোতে চড়ে হাটের দিকে রওনা দিলাম পথে লক্ষ্য করলাম হাট থেকে মহাসড়কে যাওয়ার রাস্তা সংস্কার কাজ চলতেছে এই মেরামতের কাজ শেষ হলে হাটে ক্রেতা বিক্রেতাদের জন্য যাতায়াত আরও সহজ হবে কিছুক্ষণের মধ্যেই আমি পৌঁছে গেলাম কালামপুর হাটে এই হাট ধামরাইয়ের একটি গুরুত্বপূর্ণ বাজার যেখানে প্রতি সপ্তাহে নানা ধরনের পশু পাখি কৃষি পণ্য এবং অন্যান্য সামগ্রী কেনা ব্যস্ত হয় না বন্ধুরা যারা হাঁসের বাসা খুঁজতে বা হাঁস পালন করতে চান যারা হাঁসির বাচ্চা কিনবেন তারা চাইলেই কালামপুর হাটে চলে আসতে পারেন এই যে দেখতে পারতেছে না এই যাবো অসংখ্য হাঁসির বাচ্চা দাম বলে নাই কত বলছে বলছে না

দর্শক বন্ধুরা এখন আমি হাটের যে জায়গাতে অবস্থান করতেছি মূলত এটা হচ্ছে পাট হাটা প্লাস সরিষা এবং বুট্টা হাটা যারা সরিষা ভুট্টা এবং পাট কিনতে চান তারা ভোর চারটা কি পাঁচটার দিকে হাটে চলে আসবেন তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় পাট ভুট্টা সরিষা কিনতে পারবেন এটা হচ্ছে ধামরা থানার সর্ববৃহৎ হাট এখানে বৃহত্তর পরিসরে এখানে কেনাবেচা হয় যেহেতু আমি হাঁটে একটু পরে এসেছি যার কারণে আপনাদেরকে কেনাকাচার যে অরিজিনাল দৃশ্য সেটা ওইভাবে দেখাতে পারলাম না এখানে প্রচুর পরিমাণে পাট ওঠে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো পাট কত করে কিনলেন পায়ত্রিশশো পঁয়ত্রিশশো সত্তিরিশ সোনা আপনি বারগুন জায়গায় না মুরুব্দি এই

কয়টা থেকে পাট কেন এই সরিষা বলে কি আপনি কিনছেন আজকে সরিষার বাজার কত সরিষার বাজার চৌত্রিশশো হলুদ হয়েছে পঁয়ত্রিশ শোনা যে কালামপুর হাটে মানে একদিনের যে হাট হাটে মোটামুটি

রাস্তার দুধারে স্থানীয় কৃষকেরা তাদের জমিতে উৎপাদিত সবজির চারা বিক্রির জন্য নিয়ে আসেন এতে করে আশেপাশের কৃষক ও ক্রেতারা সহজে প্রয়োজনীয় চারাগুলো সংগ্রহ করতে পারেন এই হাট থেকে দুশো টাকা কত করে বিক্রি করতেছেন এলাকি আপনি বাড়িতে বলছিলেন না আরে বাগুনের সার কত করে বাগুনের সার আপনার দিয়ে এটা বাগুনের সার কত জাত কিরকম ভালো নাকি মরিচের যাত্রা কিরকম না এই হাটের চারার বাজার শুধু স্থানীয় কৃষকদের জন্যই নয় আশেপাশের জেলার অনেক চাষির কাছে জনপ্রিয় হয়ে রয়েছে পাট ও সরিষা বিক্রির মাঠের ঠিক উত্তর পূর্ব পাশে গেলে চোখে পড়ে এক পরিচিত দৃশ্য

এখন শেভ করলে কত করলে শেভ করে না কেউ দশ টাকা দেয় কেউ পনেরো টাকা দেয় দশ টাকা পনেরো টাকা বাড়ি কোন দেবে আমাদের বাড়ি জালসা পালিয়ে ভাড়া হাটে এলে চোখে পরে গরম গরম রুটি আর জিলাপি বাজার দৃশ্য ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানীদের তেলে বাজা করাইতে টকবক করে ফুরতে থাকে মসমসে জিলাপি আর পাশে থাকা চুলার তাপে সেঁকা হয় নরম ও সুস্বাদু রুটি

বিশেষ করে অল্প টাকায় পাওয়া যায় গরুর মাংস দিয়ে তৈরি সুস্বাদু খিচুড়ি ও এখানকার অন্যতম আকর্ষণ দুপুরের খাবারের সময় হলে বিক্রেতারা বীরজমাই অস্থায়ী খাবারের দোকানগুলোতে হাটের বসে তাই অনেকেই মুখে থাকেন এই খিচুড়ির স্বাদ নিতে ভাগ্যক্রমে আমিও সে সুযোগ পেয়েছিলাম আর সত্যি স্বাদের দিক থেকে এটি অনন্য হালকা মশলায় রান্না করা এই খিচুড়ির সাথে গরুর মাংসের জোল মিশে তৈরি হয় অবিশ্বাস অবিশ্বাস্য সুস্বাদু খাবার যা হাটের দিনকে আরো উপভোগ্য করে তোলে ভালো মানের কাঠের তৈরি মানুষ এখান থেকে সহজেই এসব চকি কিনে নিয়ে যান বাড়িতে যা টেকসই এবং ব্যবহার উপযোগী এছাড়াও হাটে পাওয়া যায় কাঠ উটিনের তৈরি মুরগি ও কবুতর পালনের ঘর বাঁশের তৈরি হস্তশিল্পের জন্য কালামপুর হাটে রয়েছে বেশ সুনাম পরিচিতি মসজিদের সামনের খোলা পাকা মাঠে বসে থাকে এই বিশেষ হাট যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে কেনাবেচার ব্যস্ততা এখানে পাওয়া যায় বাঁশের তৈরি মোড়া চালন ডালি কোলা জুই মাছ ধরার পলসহ নানান ধরনের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পণ্য একশো <laughs> <laughs> <primera> <laughs> <laughs> কাওয়ালিপাড়া টু কালামপুর রোড ধরে একটু সামনে এগুলে চোখে পড়ে রাস্তার দ্বারে বসা বিভিন্ন বড় বাগান ও গাছের চারার মেলা আর একটু সামনে গেলেই দেখা মেলে ভালুম আতর রহমান খান উচ্চ বিদ্যালয় আশেপাশে এলাকাগুলোর শিক্ষার্থীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বছরের পর বছর ধরে এটি এলাকাবাসীর কাছে আস্থা ও গর্বের প্রতীক হয়ে রয়েছে কালামপুর হাটের বটতলা থেকে পূর্ব দিকে কাঁচা সবজির বাজার সকাল থেকে চাষিরা তাজা সবজি নিয়ে এখানে বসেন আর ক্রেতাদের বিড়ে হাট জমজমাট হয়ে ওঠে এখানে পাওয়া যায় হরেক রকমের সবজি লাউ কুমড়া সিম বেগুন ফুলকপি মূলা পালং শাক সহ আরো অনেক কিছু সরাসরি কৃষকদের কাছ থেকে সবজি কেনার সুযোগ থাকায় দাম অনেক কম থাকে প্রতিদিনের রান্নার জন্য ফ্রেশ সবজি কিনতে এই বাজারে মানুষের আনাগুনা লেগেই থাকে কত

কে কি সবজি হাট থেকে আরেকটু উত্তর দিকে নজর আসে কালামপুর মাছ বাজার এই মাছ বাজারটি বিশেষত নদী ও বিলের তাজা মাছের জন্য রয়েছে বিশেষ পরিস্থিতি লনজা কত

কালামপুর বাজার জামে মসজিদের গেটের গলির ভিতর দিয়ে একটু ভেতরে যেতে চোখে পড়বে কবুতর হাট যেখানে সকাল সন্ধ্যা বিক্রি হয় নানান প্রজাতির কবুতর ও পোশাক খরগোশ কবুতর কত করে দাম যেতেছেন চারশো টাকা না যে

কত না <McLemans> এভাবে জমে ওঠে কালামপুর হাট কৃষি থেকে খাবার হস্তশিল্প থেকে পোষা প্রাণী সবকিছুর এক অনন্য সমাবেশ ঘটে এখানে শত ব্যস্ততার মাঝে মানুষ আসে কেনাকাটা করে গল্প গুজব করে এ হাট শুধু বাণিজ্যের নয় গ্রামীণ জীবনের এক আবেগের প্রতিচ্ছবি সময়ের পরিক্রমায় হয়তো অনেক কিছু বদলাবে তবে কালামপুর হাট তার ঐতিহ্য ও পান নিয়েই টিকে থাকবে প্রজন্ম থেকে প্রজন্ম